প্রদ্যুৎ ধৈরচৌধীর জন্য ছয় দিনের আমরা আবার পুলিশ চেয়েছি আর সুস্মিতার জন্য আট দিনের পুলিশ চেয়েছি কারণ মেইন রিজন হচ্ছে প্রদ্যুৎ ধৈর্য সঙ্গে দেখা গিয়েছে যে লাস্ট দু মাসে মোর দেন দুশোর কল আছে দুশোর কল মানে পার ডে মোর দেন থ্রি কলস সুতরাং এই কল তুমি প্রদ্যুৎ ধৈর্য সঙ্গে কেন করেছ বা এই প্রদ্যুত ধরছে যদি তুমি অ্যাকিউজের সঙ্গে কেন করেছ তার কোনো এক্সপ্লেনেশন সে দিতে পারেনি তাই আমরা পুলিশ রিমান্ড চেয়েছি দ্যাট ইজ ইজ নট কোপারেটিভ সুস্মিত বলছে যে সাতের বার্স তারিখে একটা মিটিং হয়েছে সেখানকার একজ্যাক্ট ডেট সেই ডেটে বলছে মেইন অ্যাকিউজ তার শালা মেটা ছিল এবং আরও অনেকে হু আর আরও অনেকে এই কথাটা জানার জন্য তাকে বহুবার চেষ্টা করা হচ্ছে বাট সি ইজ নট কোঅপারেটিং ফর দ্যাট রিজন আমাদের তার এই ডিসক্লোজ করার জন্য পুলিশ চেয়েছে আর বিশেষ কোনো তথ্য পাওয়া গেছে আগামীকালকে আরেকজনকে প্রডিউস করা হবে তাকে অ্যারেস্ট করা হয়েছে ঝাড়খণ্ড থেকে নাম তার নাম আকাশ কর কোথায় থেকে ঝাড়খণ্ড থেকে তারা কালকে এসে পৌঁছবে এবং আগামীকালকে প্রডিউস করা আজকে দুজনে মানে আরো কতদিন রিমান্ড চাওয়া হয়েছে একজনের ছ দিন একজনের আট দিন